বিগত দুদিন ধরে বেশ গরম পড়েছে, এখন বাজে দুপুর একটা। তো ভাবলাম আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি আমার লাঞ্চের মেনুটা। তো লাঞ্চের মেনু রেডি করার জন্য নিয়ে নিয়েছিলাম আজকে ডালিয়া, কারণ আজকের বানাবো আমি ডালিয়ার খিচুড়ি। এবং ডালিয়ার খিচুড়ি বানানোর সময় গিয়ে দেখলাম আমার কাছে মুগের ডাল ছিল না, তাই এই মুসুর ডাল দিয়ে আজকের মতো কাজ চালিয়ে নিলাম। তো মুসুর ডাল আর এই ডালিয়াটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর প্রয়োজনীয় সবজিগুলো কেটে নিয়েছিলাম, বিট, গাজর, বিম কড়াই আর একটু আলু নিয়ে নিয়েছিলাম। তারপর গ্যাসটা জ্বালিয়ে প্রেশার কুকারটা বসিয়ে নিয়েছিলাম এবং তার সাথে প্রেশার কুকারটা বসানোর পর একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু জিরে। তো কারণ সবজিগুলোকে একটু আধো আধো করে ভেজে নেব, বয়েল করলে একটু জাস্ট গন্ধ লাগে আমার, তো একটু সামান্য ভেজে নেওয়ার পর জিনিসটার গন্ধ লাগে না, তাই ভাবলাম একটু ভেজেই নিই। তো যখন হাতে টাইমই আছে, টাইম বলতে নেই, বেশ দেরিই হয়ে গেছে, খিদেও পেয়েছে, তো একটু ভালো খাবার করার জন্য জিনিসটা একটু ভেজে নেওয়াটা বেটার। তারপর দিয়ে নিয়েছিলাম ওই ডালিয়াটা, এতে একটু সামান্য করে ভেজেও নিয়ে নিয়েছিলাম, না হালকা করে নেড়ে, ভেজে বলতে একটু হালকা করে জাস্ট নেড়েই নিয়েছিলাম। তারপর একটু পরিমাণ মতো নুন, একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, কারণ নুনটার পরিমাণটা দিতে আমি না খুব কাঁচা, কখনো কখনো বেশি হয়ে যায়, কখনো কখনো কম। বেশি হলে তো ক্ষতি, কম হলে আর ক্ষতি কিসের, পরে তো দিয়েই দেয়া যায়। তো যাই হোক, তারপর জল দিয়ে নেড়ে নিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিয়েছিলাম এবং তারপরে দিয়ে দিয়েছিলাম একটু ঘি, কারণ খিচুড়িতে ঘিটা আমার লাগে মাস্ট, কারণ ঘি খেতে আমার প্রচুর ভালোবাসি আর ঘিয়ের গন্ধটাতে আমার বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। এবং তারপর নিয়ে নিয়েছিলাম বয়েল করার জন্য এগ এদিকে, কারণ আজকের আমার রেসিপি থাকছে, মানে আজকের আমার মেনু দুপুরবেলার খিচুড়ি আর বয়েল এগ। যাই হোক, এদিকে আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর বেশ খেতে বেশ ভালোই হয়েছিল, নুনটাও ঠিক ছিল ঠিকঠাক। তো চলো খেয়ে নিই ঝটাপট, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও আমাকে।